আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে অপরাধের, যে আইনের অধীনে প্রতিনিয়ত অপরাধ হচ্ছে, সেটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো। এই আইনের অধীনে প্রতিনিয়ত মামলা হচ্ছে, সেটা গাঁজা হতে পারে, ফেন্সিডিল হতে পারে, ইয়াবা হতে পারে বা হিরোইন হতে পারে, ইত্যাদি বিভিন্ন ধরনের মাদকদ্রব্য রয়েছে, মদ হতে পারে। তো আজকে আমি যে কোনো একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো আজকে আমি গাঁজা নিয়ে কথা বলবো। আসলে আপনি যদি গাঁজা সেবন করেন বা গাঁজা যদি চাষ করেন অথবা গাঁজা গাছ বা গাঁজা পাতা যদি আপনার কাছে পাওয়া যায়, সেটা কি পরিমাণ পেলে কতটুকু শাস্তি রয়েছে, এই বিষয়টা আজকে আমি বিস্তারিত আলোচনা করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। সাধারণত আজকের বিষয়টি হলো গাঁজা। তো আমরা কিন্তু সমাজে এই গাঁজার এই ধরনের অপরাধ কিন্তু প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। দেখা যায় তার বয়স চোদ্দ বছর, বারো বছর বা দশ বছর এমতো অবস্থায় কিন্তু অনেক কিশোর গাঁজা সেবন করে ফেলে, অথবা গাঁজা নিয়ে ধরা খেলে বা গাঁজা তার কাছে পেলে পুলিশ মামলা দিয়ে দেয়। সেটা তো আমরা প্রতিদিনই দেখে থাকি, কারণ এটা সমাজে মানে একটা মারাত্মক ব্যাধি রূপে আকার ধারণ করেছে এখন বর্তমানে। তো এজন্য আমাদের যারা অভিভাবক আছি তাদের খুবই এখানে সচেতন হওয়া প্রয়োজন যে আমার সন্তান সন্ধ্যার পরে বা রাত্রে কোথায় থাকতেছে, কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, সবকিছু খোঁজ খবর নেওয়া দরকার। যদি আপনি আগের থেকেই প্রোটেস্ট না করেন, যদি আগের থেকেই খোঁজখবর না নেন, আগের থেকেই শাসন না করেন, তাহলে আপনার সন্তান কিন্তু বড় ধরনের ক্রাইম করে ফেলতে পারে বা এই নেশাদ্রব্যের সাথে জড়িয়ে যেতে পারে। দেখা গেছে একটা সময় কিন্তু আর আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না। পরবর্তীতে কিন্তু তার একটা সময় দেখা যায় তার নেশা করতে করতে এমন অবস্থা হয়ে যাচ্ছে, সে পাগল হয়ে যাচ্ছে বা সে ফ্যামিলির সাথে এমন আচরণ করতেছে, খুব ভয়াবহ আচরণ করতেছে। তাদের কোনো কথাই ভালো কথা, যারা দেখবেন যে নেশা করে, আপনি ভালো কথা বললেও তাদের কাছে ভালো লাগতেছে না, তাদের মেজাজটা সবসময় খিটখিটে অবস্থায় থাকে, খুব মানে টাল অবস্থায় তারা অবস্থান করে থাকে।
এজন্য যারা এই টাইপের এই বড় ধরনের এই সেবনকারী বা ব্যবসায়ী বা বড় ধরনের এই গাঁজা উৎপাদন করতেছে বা তারা সরবরাহ করতেছে বা পরিবহন করতেছে, আমদানি রপ্তানি করতেছে, তাদের থেকে আপনার সন্তানদেরকে দূরে রাখা দরকার এবং সমাজে এদেরকে চিহ্নিত করে পুলিশের হাতে সোপর্দ করা দরকার বলে আমি মনে করছি। তো আমি আর দীর্ঘায়িত করছি না, মূল আলোচনায় চলে যাচ্ছি। সাধারণত যদি কোনো ব্যক্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের অধীনে গাঁজা চাষ করে, গাঁজার চারা রোপণ করে, গাঁজা সরবরাহ করে, গাঁজা উৎপাদন করে, গাঁজা আমদানি রপ্তানি করে, ব্যবসার সাথে জড়িত থাকে গাঁজার এবং গাঁজার সেবন করে থাকে, তো এই টাইপের যারা থাকবে তাদের কি শাস্তি হতে পারে? এখন আমরা দেখব যে পরিমাণ ভেদে এই মাদকদ্রব্য আইনে কতটুকু শাস্তির ব্যবস্থা করে রেখেছে। তো চলুন আইনের দিকে দেখা যাক যে কি আসলে এখানে বলা হয়েছে। তো প্রথমেই যেটা এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি গাঁজা গাছের ক্ষেত্রে বলবো এখন, যদি কোনো ব্যক্তি গাঁজা গাছ যদি পঞ্চাশটা গাছ সে রোপণ করে বা তার কাছে যদি পাওয়া যায়, তাহলে সর্বোচ্চ তার শাস্তি হতে পারে পাঁচ বছর কারাদণ্ড এবং এখানে সর্বনিম্ন শাস্তি হতে পারে এক বছর পর্যন্ত কারাদণ্ড। এখানে আদালত চাইলে তাকে অর্থদণ্ডেও দণ্ডিত করতে পারে। তো এই অর্থদণ্ডের ক্ষেত্রে আমি বলবো যে এই নেশাদ্রব্যের যত সাজা আছে, তো এই সাজার সাথে কিন্তু আদালত তার উপযুক্ত যেটা মনে করবে, দেখা যায় একজন রিক্সা চালক, ভ্যান চালক গাঁজা সেবন করতেছে অথবা যে কোনো মাদকদ্রব্য সেবন করতেছে, তো সেক্ষেত্রে তার যে এই স্ট্যাটাস, এই স্ট্যাটাস অনুসারে তার যে ব্যবসা বা তার যে এই আয় ইনকাম, এই এই সবকিছুর উপর ভিত্তি করে আসলে তার অর্থদণ্ডটা নির্ধারণ করে থাকে আদালত। তো আমরা এখন জানলাম যে আসলে যদি পঞ্চাশটা পর্যন্ত কারো কাছে, অর্থাৎ পঞ্চাশটা যদি গাঁজা থাকে, তার সর্বোচ্চ শাস্তি পাঁচ বছর এবং সর্বনিম্ন শাস্তি হচ্ছে এখানে এক বছর নির্ধারণ করা হয়েছে। এরপরে আসেন যে পরবর্তী থেকে আলোচনা করেছে, এখানে বলেছে যে পঞ্চাশটির বেশি যদি কারো কাছে গাঁজা গাছ পাওয়া যায় বা গাঁজা গাছ চাষ করে থাকে, গাঁজা গাছ রোপণ করে থাকে, তাহলে তার শাস্তি হতে পারে পঞ্চাশটির অধিক থেকে শুরু করে যদি সে পাঁচশোটির মধ্যে, অর্থাৎ পঞ্চাশ থেকে পাঁচশোটির মধ্যে যদি গাঁজা চারা সে রোপণ করে থাকে, চাষ করে থাকে, তাহলে এরকম যদি তার কাছে পাওয়া যায় তার শাস্তি হতে পারে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড এবং এখানে সর্বনিম্ন শাস্তি হতে পারে পাঁচ বছর কারাদণ্ড। তো এখন আমরা জানলাম যে পঞ্চাশ থেকে যদি পাঁচশোটির মধ্যে এখানে কারো কাছে গাঁজা চারা পাওয়া যায়, তাহলে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ সাত বছর, সর্বনিম্ন পাঁচ বছর।
এখানে অর্থদণ্ড কিন্তু করতে পারে। এরপরে আসেন যে কারো কাছে যদি, কোনো ব্যক্তির কাছে যদি পাঁচশোটি গাঁজা গাছ অথবা পাঁচশোটির অধিক এখানে যদি গাঁজা গাছ পাওয়া যায়, অর্থাৎ পাঁচশো চারা এর থেকে বেশি পেয়েছে পাঁচশোর থেকে, তাহলে তার সর্বোচ্চ শাস্তি কিন্তু দশ বছর এবং সর্বনিম্ন কিন্তু শাস্তি সাত বছর নির্ধারণ করা হয়েছে। এখন আমরা জানবো যে আসলে যেটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, আমরা সচরাচর এই যে গাঁজা চাষ এটা কিন্তু একটু কম দেখতে পাই আমাদের দেশে, ঠিক আছে, বাহির থেকে অনেক সময় আমদানি হয়ে থাকে বাংলাদেশে এই গাঁজাটা, কিন্তু যেটা বেশি দেখতে পাই যে গাঁজা পাতা, যেটাকে আমরা পরিমাণ বলে থাকি যে কত গ্রাম বা কত কেজি পেলে কিভাবে শাস্তির ব্যবস্থা রয়েছে সেটা এখন আলোচনা করব। যদি কোনো ব্যক্তির কাছে পাঁচ কেজি গাঁজা পাওয়া যায়, পাঁচ কেজি পর্যন্ত, ঠিক আছে, এর উপরে না, পাঁচ কেজি পর্যন্ত যদি পাওয়া যায় তাহলে তার সর্বোচ্চ শাস্তি হতে পারে পাঁচ বছর কারাদণ্ড এবং এখানে সর্বনিম্ন শাস্তি এক বছর কারাদণ্ড, সাথে অর্থদণ্ড কিন্তু করতে পারে। তো এই অর্থদণ্ডের ক্ষেত্রে আগেই বলেছি আমি যে তার স্ট্যাটাস নির্ভর করবে, যে ব্যবসা করতেছে গাজার, যার কাছে এতগুলো গাঁজা পাওয়া গেছে পাঁচ কেজি, ঠিক আছে, তাহলে দেখবে যে তার আর্থিক অবস্থা কেমন, তার সমাজের স্ট্যাটাস কেমন, তার টাকা পয়সা কিরকম আছে। তাকে আমি একটা জরিমানা করলাম, সে দিতে পারলো না, এটা কিন্তু হবে না। তাকে পরিমাণ মতোই এখানে অর্থদণ্ড অসীম হতে পারে, কিন্তু সেটা অত্যাধিক হবে না, পেনাল কোড অনুসারে আমরা জানি। তো এরপরে আসেন যে যদি কারো কাছে পাঁচ থেকে পনেরো কেজি গাঁজা পাওয়া যায়, অর্থাৎ পাঁচ কেজির বেশি কিন্তু পনেরো কেজির মধ্যে, পনেরো কেজির বেশি না, পাঁচ থেকে পনেরো কেজির মধ্যে যদি কারো কাছে গাঁজা পাওয়া যায় তাহলে তার সর্বোচ্চ শাস্তি হতে পারে সাত বছর কারাদণ্ড, অথবা সর্বনিম্ন শাস্তি হতে পারে এখানে পাঁচ বছর কারাদণ্ড, সাথে কিন্তু অর্থদণ্ড দিতে পারে। এখন আসেন যে যদি কোনো ব্যক্তির কাছে পনেরো কেজির বেশি গাঁজা পাওয়া যায় তাহলে তার সর্বোচ্চ শাস্তি কিন্তু দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং এখানে সর্বনিম্ন শাস্তি হচ্ছে সাত বছর পর্যন্ত কারাদণ্ড। এটার সাথে কিন্তু আদালত এখানে উপযুক্ত যেটা মনে করে সে হিসাবে অর্থদণ্ড তাকে করতে পারবে। এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে, এখানে আমরা তো জানলাম যে গাঁজা কিভাবে পেলে, কি পরিমাণ, কত কেজি পেলে এবং গাঁজা কিভাবে চাষ করলে এবং গাঁজা গাছ কতটি পেলে, সেই হিসাবে কিন্তু দণ্ড আলোচনা করলাম। এখন হচ্ছে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই গাঁজাটা আমরা তো পেলে বললাম, এখানে হচ্ছে যে পাঁচ কেজি বা দশ কেজি পনেরো কেজি যদি কারো কাছে পায় পরিমাণ মতো সে দণ্ডে দণ্ডিত হবে। কিন্তু এখন হচ্ছে যেটা আলোচনা করব, এই যা কিছু এখানে আলোচনা করলাম পরিমাণ যে পাঁচ কেজি দশ কেজি পনেরো কেজি এবং এই চারা, গাঁজার চারা যদি রোপণ করে কারো কাছে যদি পাওয়া যায় সে বিষয়টা নিয়ে কথা বললাম। এখন আলোচনা করব যে আসলে গাঁজার যারা ব্যবসা করতেছে তারা কিন্তু ওই একই দণ্ডে, উপরে যে আলোচনা করে দিলাম, এই একই দণ্ডে কিন্তু দণ্ডিত হবে, তাদের কিন্তু রক্ষা নেই। তো সেক্ষেত্রে যে পরিমাণে গাঁজা পাবে ওই হিসাবে দণ্ডিত করা হবে। যে এখানে স্পষ্ট এখানে যেটা আলোচনা করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে, এখানে বলেছে যদি কোনো ব্যক্তি গাঁজা রোপণ করে, গাঁজা চাষ করে, গাঁজা সরবরাহ করে, গাঁজা আমদানি রপ্তানি করে, গাঁজা ব্যবসা করে, গাঁজা মজুদ রাখে, বা এখানে অনেক সময় স্টক মজুদ রেখে দেয়, আমরা জানি গাঁজা দেখা যায় পাঁচ মণ দশ মণ পাঁচ কেজি দশ কেজি রেখে দেয়, কারণ সে তো ব্যবসা করে। আবার আমি এরকমও অনেকের কাছে শুনতে পাই, আজকেই জেল থেকে বের হয়েছে, কিন্তু জেল থেকে বের হওয়ার সাথে সাথে উনি বলতেছে যে আমার যে লস হয়েছে জেলে গিয়ে সেটা তো তুলতে হবে, আমি তো এই এটা থাকতে পারবো না, কারণ আমার অনেক লস হয়ে গেছে, এই দুই মাস তিন মাস এখানে জেলে ছিলাম, এটা তুলতে হবে। তার মানে কি আপনি এখানে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের অধীনে আপনি জেল দিচ্ছেন, জরিমানা করতেছেন, তারপরে কিন্তু আপনি গাঁজা এই অপরাধ থেকে ফিরাতে পারতেছেন না। তার মানে এই জেল কিন্তু আসলে সচেতন করতেছে না নাগরিককে। এটা এমন ভাবে আমাদের প্রতিহত করা উচিত বলে আমি মনে করি, যখন এটা ছড়ানোর আগেই এটার যে কুফলগুলো আছে, এটার উপকারিতা অপকারিতা সম্পর্কে সমাজে তুলে ধরা কিন্তু প্রয়োজন। এখন কিন্তু বেশিরভাগ আমাদের সমাজে যারা, যাদের বয়স হচ্ছে দশ থেকে পনেরো অথবা পনেরো থেকে বিশ, এই রকম যারা আছে তারা কিন্তু এই গাঁজাটা বেশি সেবন করতেছে, কারণ তাদের বয়সটা চলতেছে খুব একটা আবেগী বয়স। এই বয়সে কিন্তু যারা হচ্ছে এই গাঁজার সাথে জড়িত আছে তাদের সাথে মিশতে মিশলে কিন্তু তারা খুব সহজেই এই নেশাদ্রব্যের সাথে খুব একটা সম্পৃক্ততা হচ্ছে। তো আমাদের এখন নাগরিক হিসেবে, আমাদের গার্ডিয়ান হিসেবে, আমাদের অভিভাবক হিসেবে যেটা দরকার সেটা হচ্ছে এই গাঁজার যারা হচ্ছে সমাজে আমাদের বেচা কেনা করতেছে বা আমদানি রপ্তানি করতেছে তাদেরকে ধরিয়ে দেওয়া, এবং এই টাইপের যারা আছে নেশা সেবন করতেছে তাদের সাথে সন্তানদেরকে মিশতে না দেওয়া, এবং তাদের এখানে খেয়াল রাখা তারা কোথায় যাচ্ছে, রাত্রে কোথায় থাকতেছে। এটা আপনার কিন্তু একান্তই আমি প্রয়োজন বলে মনে করি যে আপনি যদি প্রথম অবস্থায় যদি এরকম প্রোটেস্ট না করতে পারেন সন্তানকে আপনার, তাহলে পরবর্তীতে কিন্তু আপনি পারবেন না। দেখা যায় এমন অবস্থায় চলে আসছে আপনাকে নির্যাতন করা শুরু করে দিয়েছে, মানসিক শারীরিক আপনাকে মারধর করতেছে। কারণ যারা নেশা করে তারা তো অধিকাংশ সময় পাগল অবস্থায় থাকে, আমি এটা মনে করি, হাফ ম্যাট আমি বলে থাকি। কারণ যারা নেশা করবে তাদের কাছে আপনি একটা ভালো কথা বলবেন, তারা কিন্তু হঠাৎ করে মেজাজ দেখাবে না এটা ঠিক না, বা ওনারা কিন্তু খুবই এটা একটা টাল অবস্থায় থাকে সমাজে, আমরা জানি। আর এদের একদম শেষ পরিণতিটা হয় হচ্ছে জেলখানা, এবং এরা শেষ পরিণতি পাবনা হয়, কারণ এটা পাগল হয়ে যায়। এমন সময় চলে আসে যে আপনি নেশা করতে করতে আপনার অবস্থা এমন দিকে চলে গেছে যে আপনার ব্রেন মানে এই লেস হয়ে গেছে, আপনার ব্রেন কাজ করতেছে না, তখন তো আপনি অবশ্যই পাগলা গারদে থাকবেন, এটাই স্বাভাবিক।
এবং প্রাথমিক যখন হয়, এটা যখন বেশি মাত্রায় চলে যায়, তখন যারা বিবাহিত আছে তাদের ক্ষেত্রে বলি, তারা তো বউর সাথে বা তার ওয়াইফের সাথে হচ্ছে ভালো আচরণ করবে না, এটাই স্বাভাবিক। কারণ তাদের তো ওই মেন্টালিটি নেই, তাদের তো ওই অবস্থানে তারা নেই, তারা তো মানসিকভাবে অনেক ইয়া থাকে যে হট মেজাজ থাকে, ভালো কথা বললে তার ভালো লাগবে না, তার ওয়াইফ কেয়ারিং করতে সে জানে না। তো প্রাথমিক পর্যায়ে তার ওয়াইফ কিন্তু চলে যায় ডিভোর্স দিয়ে, এটা স্বাভাবিক। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আপনি নেশার ক্ষেত্রে কিন্তু ডিভোর্সটাও কিন্তু এখন বেড়ে যাচ্ছে, নেশা থেকে কিন্তু আপনি ডিভোর্সের দিকে চলে যাচ্ছেন, আপনার সংসার কিন্তু এখানে সুখের হচ্ছে না। তো আমি বলবো যারা এই নেশাদ্রব্যের সাথে জড়িত আছেন তারা নিজেকে শুধরানোর চেষ্টা করেন, নেশা থেকে ফিরে থাকেন এবং আপনার সন্তানদেরকে এই যারা নেশা করে তাদের সাথে মিশতে দিবেন না, তাদেরকে আগের থেকেই প্রোটেস্ট করবেন, তারা কোথায় যাচ্ছে, কি করতেছে, কার সাথে মিশতেছে, এগুলো খেয়াল রাখা কিন্তু আপনার প্রয়োজন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে ছড়িয়ে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।